আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার এখনও কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে হলো এপ্রিল মাসের 12 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 400 টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 396 বা 97 টাকার মতো ছিল, আজকে আবার এক লাখ অনেকটা বেড়ে গেছে। ইউএই এক্সচেঞ্জে 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 396 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জ, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিভিন্ন এক্সচেঞ্জে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলারে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 31 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 90 টাকা 46 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে 76 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 157 টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 72 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 55 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 72 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 45 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 35 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের একদিনে 169 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 323 টাকা 80 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 21 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 19 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 20 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্ট 32 টাকা 05 পয়সা, টিকমো থেকে 32 টাকা 40 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালের সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকা 75 পয়সার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 36 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 33 পয়সা, শাহরাব এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।